ক্লাস ফাইভের একশো বাষট্টি পাতা থেকে একশো চৌষট্টি পাতায় বেশ কিছু জ্যামিতিক চিত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজ এই ভিডিওতে আমরা সেগুলো সম্পর্কে জানব। যেমন ধরো, প্রথমেই বলা আছে বিন্দু, তাই তো? তাই আমরা প্রথমে বিন্দু সম্পর্কে জানব। বিন্দুটা কীরকম? বিন্দুটা হচ্ছে একটা জ্যামিতিক চিত্র। এই এই জ্যামিতিক চিত্র দেখো, এই ডট বা ছোট্ট একটা দাগ, যার শুধুমাত্র অবস্থান রয়েছে, যার শুধুমাত্র অবস্থান রয়েছে, এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। দেখো, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা এই তিনটে জিনিসই এর নেই, তাই তো? তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা সম্পর্কে জানি। যেমন ধরো, এ আমি যদি একটা আয়তক্ষেত্র আঁকি, এই যে আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের এইটা হলো দৈর্ঘ্য, এই বাহুটা এটা দৈর্ঘ্য, আর এই বাহুটা হলো প্রস্থ। সেরকম যদি এই স্কেলটার ক্ষেত্রে ভাবি, তাহলে স্কেলের এইটা হলো দৈর্ঘ্য, এইটা হলো প্রস্থ, আর দেখো এখানে কিছুটা অংশ থাকে, এই এটা এটা হচ্ছে উচ্চতা, অর্থাৎ এই যে এইটা হচ্ছে উচ্চতা। ওটাকে যদি আমি আয়তঘন বস্তু হিসেবে দেখাই যে এটা একটা আয়তঘন বস্তু স্কেলটা, সেক্ষেত্রে ছবিটা আঁকবো এইভাবে, বা তোমরা যেটা দেখো যে জ্যামিতি বক্স বা ইট একটা, সেক্ষেত্রে দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, উচ্চতা কোনটা, এই যে এটা হচ্ছে উচ্চতা, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা উচ্চতা। তাহলে দেখো এই যে বিন্দুটা হচ্ছে আছে, সেই বিন্দুটা হলো এটা, এই ছোট্ট দাগটা একটা বিন্দু। তাহলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটাই নেই, তাহলে বলবো সংজ্ঞা হিসেবে বলবো যে জ্যামিতিক চিত্রে শুধুমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কোনোটিই নেই, সেই জ্যামিতিক চিত্রকে বলা হবে বিন্দু। ঠিক আছে? এবার দেখো এই যে আয়তক্ষেত্রটা আমি এঁকেছি, এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে। দৈর্ঘ্য এবং প্রস্থ আছে বলে দৈর্ঘ্য একটা মাত্রা, প্রস্থ একটা মাত্রা, উচ্চতা একটা মাত্রা। তাহলে এই আয়তক্ষেত্রটার মাত্রা কতগুলো? না দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, সুতরাং দুটো মাত্রা রয়েছে, তাই এটা দ্বিমাত্রিক, অর্থাৎ দুটো মাত্রা রয়েছে। দ্বি মানে হলো দুই, আর মাত্রা মানে মাত্রিক বলতে বোঝাচ্ছে যে দুটো মাত্রা রয়েছে। ওকে, সেরকম এটার ক্ষেত্রে কি, এই আয়তঘন বস্তুটার ক্ষেত্রে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আবার উচ্চতাও আছে, সুতরাং তিনটে মাত্রা রয়েছে। সুতরাং এটা কি, এটা হলো ত্রিমাত্রিক বস্তু।
ত্রিমাত্রিক বস্তু। ত্রি মানে হলো তিন, তাই তো? এবার এর ক্ষেত্রে দেখো বিন্দুর ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটাই নেই, তাহলে এটা কত মাত্রিক? এটা হবে তাহলে শূন্য মাত্রিক, শূন্য মাত্রিক বস্তু। এটা অনেক সময় শর্ট প্রশ্নে আসে যে এই বিন্দুর বিন্দু ড্যাশ মাত্রিক বস্তু, তাহলে তোমাকে বলতে হবে শূন্য মাত্রিক, ঠিক আছে? তাহলে কি বললাম, যে জ্যামিতিক চিত্রের শুধুমাত্র অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটিই নেই, সেই জ্যামিতিক চিত্রকে বলা হবে বিন্দু। নেক্সট আমরা জানব সরলরেখা, রেখাংশ এবং রশ্মি। সরলরেখা, রেখাংশ এবং রশ্মিকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমরা এইভাবে ছক আকারে বোঝার চেষ্টা করি, তাহলে দেখবে কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। কারণ সরলরেখা, রেখাংশ, রশ্মি তিনটেই প্রায় সিমিলার জিনিস, ওটাকে এই ছক হিসেবে বুঝবো। ওকে, প্রথমেই বলবো সংজ্ঞা ও চিত্র। তার প্রথম যেটা সরলরেখার সংজ্ঞা বলবো। সরলরেখাটা কি না অসংখ্য বিন্দুর সোজা পথ, অসংখ্য বিন্দুর সোজা পথ যা উভয় দিকে অসীম দূর পর্যন্ত বিন্দু বিস্তৃত। দেখো অসংখ্য বিন্দু রয়েছে এরকম, এর সোজা পথ। অ্যাকচুয়ালি যদি আমরা ছবি হিসেবে দেখাই তাহলে বোঝাবো এইভাবে। দেখো যে অসংখ্য বিন্দু রয়েছে, অসংখ্য বিন্দু যদি থাকে একটা সরলরেখা আঁকা যাবে যেটা উভয় দিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এর তীর চিহ্নগুলো দেওয়া হয় দুদিকেই, কারণ দুদিকেই বোঝানো হচ্ছে যে এটা এদিকে ডান দিকেও বাড়িয়ে দেওয়া যাবে, আবার বাম দিকেও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সুতরাং সরলরেখার সংজ্ঞায় বলবো অসংখ্য বিন্দু সোজা পথ যা উভয় দিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত। ওকে, নেক্সট আসছি রেখাংশ। রেখাংশটা হচ্ছে এই সরলরেখার একটা অংশ। এই যে সরলরেখাটা আঁকলাম তার একটা অংশ, ধরো এখান থেকে এই পোর্শনটা আমি কেটে নিচ্ছি, এখান থেকে এই পোর্শনটা যদি কেটে নিই তাহলে কি হবে, দুটো বিন্দু পাবো। এই দুটো বিন্দু, এই দুটো বিন্দু হচ্ছে প্রান্ত বিন্দু, মানে ধারের বিন্দু, ঠিক আছে? তো এই দুটো বিন্দু থাকবে। তাহলে রেখাংশ হলো সরলরেখার একটি অংশ যার দুটি প্রান্ত বিন্দু আছে। এবার দেখো রশ্মি। রশ্মিও হলো সরলরেখার একটি অংশ। কীরকম একটি অংশ না যার একটি প্রান্ত বিন্দু থাকবে, ধরো এখান থেকে নিলাম, যার একটি প্রান্ত বিন্দু থাকবে কিন্তু অপর দিকটি অসীম দূর পর্যন্ত বিস্তৃত। যদি তোমরা টর্চের আলো ভাবো যে এইখানে টর্চের বাল্বটা রয়েছে, বাল্বটা থাকলে যখন তুমি টর্চের লাইটটা জ্বালছো তখন কি হচ্ছে, লাইটটা লাইটের রশ্মিটা এইভাবে যাচ্ছে এবং এটা অসীম দূর পর্যন্ত বিস্তৃত, মানে ওপরের দিকে যাবে যদি কোনো বাধা না পায়, সেইটা হচ্ছে রশ্মি। মানে সেই কারণে নামও দেওয়া হয়েছে রশ্মি। একটা নির্দিষ্ট প্রান্তবিন্দু থাকবে যার আরেকটা প্রান্ত অসীম দূর পর্যন্ত বিস্তৃত।
দেখো এর ক্ষেত্রে কিন্তু কোনো প্রান্তবিন্দু পেলে না, এর ক্ষেত্রে দুটো প্রান্তবিন্দু পেলে, এই রশ্মির ক্ষেত্রে একটা প্রান্তবিন্দু পেলে, তাই তো? তাহলে দেখো আমরা কি বলবো, সংজ্ঞাগুলো বললাম আর চিত্রগুলো দিলাম, প্রকাশ কিভাবে করব? এই যে সরলরেখাটা আছে তার সরলরেখা যে কোনো বিন্দুকে তুমি নাম দিয়ে নিতে পারো, যে কোনো দুটো বিন্দুকে তুমি নাম দিয়ে নিতে পারো। সেটাকে লেখার সময় কিভাবে লিখব? লেখার সময় লিখব এ বি সরলরেখা বোঝাতে আমরা এইভাবে লিখব যে এ বি সরলরেখা, মানে ওর মাথায় একটা দাগ দিয়ে, যেহেতু সরলরেখা তাই দুদিকে তীর চিহ্নটা দিচ্ছি। ওকে, একই রকম রেখাংশের ক্ষেত্রে প্রান্তবিন্দুগুলো যদি একই রকমভাবে নাম দাও বা অন্য নাম দাও তাতে কোনো অসুবিধে নেই। তাহলে যে যেহেতু দুটো প্রান্তবিন্দু রয়েছে সেহেতু আমরা এটার পাবো এ বি, অথবা অনেক সময় লেখা হয় এ বি রেখাংশ, আমরা সাধারণত এটাই ব্যবহার করে থাকি এ বি। এবার এটার ক্ষেত্রে দেখো রশ্মির ক্ষেত্রে এই প্রান্তবিন্দুটা যদি আমি এ নাম দিই, এদিকে যে কোনো একটা বিন্দু তুমি নাম দিয়ে নাও, তাহলে কি হচ্ছে এ থেকে বি এর দিকে রশ্মিটা যাচ্ছে। তাহলে এই রশ্মি তোমরা কিন্তু এইভাবে লিখবে না কি বি এ তারপর এদিকে, কারণ বি থেকে এর দিকে যাচ্ছে না, এ থেকে বি এর দিকে রশ্মিটা যাচ্ছে, সুতরাং এটা নয়, এ থেকে বি এর দিকে যাচ্ছে, তাই তীর চিহ্নটা এ থেকে বি এর দিকে। ওকে, তাহলে এইভাবে লেখা হয়। এবার দেখো প্রান্তবিন্দু কতগুলো, রোজ সরল রেখার ক্ষেত্রে প্রান্তবিন্দু কি, প্রান্তবিন্দু নেই, মানে ধারের বিন্দুটা নেই, কারণ দুদিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত, সুতরাং এর প্রান্তবিন্দুর সংখ্যা জিরো, শূন্য। রেখাংশের ক্ষেত্রে কটা প্রান্তবিন্দু? এখানে একটা প্রান্তবিন্দু, এখানে একটা প্রান্তবিন্দু, অর্থাৎ দুটো প্রান্তবিন্দু বা ধারের বিন্দু। তাহলে এখানে কি বলবো? এখানে বলবো দুটি। রশ্মির ক্ষেত্রে দেখো একটাই মাত্র প্রান্তবিন্দু, এদিকে তো প্রান্তবিন্দু নেই, অসীম দূর পর্যন্ত বিস্তৃত, সুতরাং এর প্রান্তবিন্দু হচ্ছে একটি। ওকে, এবার দেখো মাত্রা। মাত্রা অর্থাৎ তোমাদের একটু আগেই বলছিলাম যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে হলো মাত্রা, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো এই যে রেখাগুলো এঁকেছি সবগুলোর ক্ষেত্রেই দৈর্ঘ্য রয়েছে, তাই তো? দৈর্ঘ্য রয়েছে, সুতরাং সুতরাং সকলেরই মাত্রা হচ্ছে এক। দৈর্ঘ্য রয়েছে সকলেরই, এরও দৈর্ঘ্য আছে, এরও দৈর্ঘ্য আছে, এরও দৈর্ঘ্য আছে। এবার দেখো দৈর্ঘ্যের মাপ, দৈর্ঘ্যের মাপটা কি এর ক্ষেত্রে আমি পরিমাপ করতে পারবো? দৈর্ঘ্যের মাপ এর ক্ষেত্রে পরিমাপ করতে পারবো না, কারণ অসীম দূর পর্যন্ত দুদিকেই বিস্তৃত আছে, সুতরাং কোনটা প্রান্তবিন্দু হিসেবে নেব? তাহলে এটা দৈর্ঘ্যের মাপ নেওয়া যাবে না বা দৈর্ঘ্যকে মাপা যাবে না।
বোঝা গেছে? দৈর্ঘ্য আছে কিন্তু দৈর্ঘ্যটাকে নির্ণয় করা যাবে না বা মাপা যাবে না। ওকে, তারপরে দেখো দৈর্ঘ্যের একই রকমভাবে যদি রেখাংশটা বলি, রেখাংশের ক্ষেত্রে দেখো প্রান্তবিন্দুগুলো ফিক্সড মানে নির্দিষ্ট, সুতরাং এই দৈর্ঘ্যটা আমি নির্ণয় করতে পারবো, মেপে ফেলতে পারবো। যদি আমি স্কেল বসাই, দেখো স্কেলটা শূন্যতে এই বিন্দুটা বসাতে হবে, তাহলে বসানোর পর দেখো এখানে গেছে দুই ঘর গেছে, তারপরে আবার ছোট ছোট বিন্দুগুলো, ছোট ছোট দাগগুলো কতগুলো গেছে, এক দুই তিন চার পর্যন্ত। তাহলে এটা আমি বলতে পারি কি এই যে রেখাংশটা এর দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক চার সেন্টিমিটার বা সেমি, তাই তো? তাহলে এর দৈর্ঘ্যটা আমি পরিমাপ করতে পারছি, তাহলে এটা হচ্ছে মাপ বা মাপা যায় বা মাপ নেওয়া যাবে, এইভাবে লিখতে পারো, জাস্ট বোঝানোর জন্য বলছি। এবার রশ্মির ক্ষেত্রে দেখো, রশ্মির ক্ষেত্রে এদিকটা তো ফিক্সড, কিন্তু এদিকটা কত দূর পর্যন্ত নেবে নির্দিষ্ট নয়, সুতরাং এর ক্ষেত্রেও মাপ নির্ণয় করা যাবে না বা মাপ নেওয়া যাবে না, তাই তো? তাহলে দেখো রেখাংশকে শুধু মাপা যাবে কিন্তু সরলরেখা আর রশ্মিকে কিন্তু মাপা যাবে না। এবার তোমাদের বলবো সমরেখ বিন্দু আর অসমরেখ বিন্দু। দেখো বিন্দু তোমরা একটু আগেই দেখেছো, রেখ মানে রেখা এখানে বলছে সরল রেখাটাকে বলছে, আর সম, সম মানে একই, তাই তো? এখানে কি বলবো না একই রেখায় অবস্থিত বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। এবার দেখো একই রেখায় অবস্থিত কতগুলো বিন্দু হবে, একটা, দুটো, না তিনটে, না চারটে, এটা আমরাকে একটু বুঝতে হবে, তাই তো? যদি একটা বিন্দুর কথা বলি, দেখো একটা বিন্দু দিয়ে কি সরলরেখা আঁকতে পারবে? হ্যাঁ, সরলরেখা আঁকতে পারবে। কীরকমভাবে সরলরেখা আঁকতে পারবে না, ওই রেখাটা গামী তখন সরলরেখা আঁকতে পারবে, এই বিন্দুগামী তখন সরলরেখা আঁকতে পারবো। এবং সেই সরলরেখার সংখ্যা কতগুলো হবে? অসংখ্য হবে। একটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা কিন্তু অসংখ্য, কিন্তু এই বিন্দুটা দিয়ে কি আমরা সরলরেখা আঁকতে পারবো? একটা বিন্দু দিয়ে সরলরেখার সংখ্যা আমরা সেইভাবে আঁকতে পারবো না, কিন্তু ওই বিন্দুগামী অসংখ্য সরলরেখা আঁকতে পারবো। ওকে, কিন্তু দুটো বিন্দু যদি থাকে, দেখো দুটো বিন্দু যদি থাকে, একটা এ বিন্দু আর একটা বি বিন্দু, ওকে, দুটো বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকা যাবে না, দুটো বিন্দু দিয়ে সেই বিন্দুগুলো যেভাবেই থাক, ধরো এখানে একটা এখানে একটা থাকলেও আমরা দুটো বিন্দু দিয়ে সব সময় একটা সরলরেখা আঁকতে পারবই।
এই একটা সরলরেখা আঁকতে পারবো এবং এটা ফিক্সড। তোমাদের প্রশ্ন আসতে পারে যে একটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা কতগুলো, তখন বলবে অসংখ্য বিন্দুগামী। ওকে, মানে এই যে একটা বিন্দু বলেছিলাম, এই বিন্দুগামী আমরা অসংখ্য সরলরেখা আঁকতে পারবো, যেহেতু সরলরেখা তীর চিহ্ন দিতে হবে। ওকে, আর দুটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা কিন্তু একটাই হবে এবং সবসময় এটা একটাই হবে, যেখানে যেখানেই বিন্দুগুলো থাকে, এখানে এখানে থাকলে এই দুটোকে যোগ করে দেবে, এটা এটা থাকলে যোগ করে দেবে। ওকে, এবার যদি তিনটি বিন্দু থাকে তাহলে দেখো তিনটি বিন্দু যদি এইভাবে থাকে তাহলে আমরা কি করতে পারবো না, এই তিনটি বিন্দু দিয়ে একটা রেখা এঁকে ফেলতে পারবো। যদি তিনটি বিন্দু এইভাবে থাকে, একটা এ, একটা বি, একটা সি, তাহলে একটা সরলরেখা আমি এঁকে ফেলতে পারলাম। কিন্তু যদি বিন্দুগুলো এইভাবে থাকে, এখানে এ, এখানে বি, এখানে সি, তখন কি আমি একটা সরলরেখা এইভাবে আঁকতে পারবো না? তখন কি হবে, কতগুলো সরলরেখা পাবো দেখো, এদিক থেকে একটা পাবো এ বি, এদিক থেকে একটা পাবো এ সি, আর এদিক থেকে একটা পাবো বি সি। ওকে, তাহলে আমরা কতগুলো সরলরেখা পাচ্ছি? এ বি একটা সরলরেখা পেলাম এ বি, আর পেলাম কি বি সি, আর পেলাম সি এ, তাহলে তিনটে সরলরেখা পেলাম। তাহলে দেখো এখানে আমি তিনটে বিন্দু দিয়ে একটা সরলরেখা পাচ্ছি, আবার এখানে তিনটে বিন্দু দিয়ে তিনটে সরলরেখা পেলাম, তাই তো? তাহলে সমরেখ বিন্দুর কনসেপ্টে খেয়াল রেখো, আমি বললাম একটি বিন্দুগামী অসংখ্য সরলরেখা পাওয়া যায়, দুটি বিন্দু দিয়ে ফিক্সড একটাই সরলরেখা পাওয়া যাবে। তাহলে সমরেখ বিন্দুর ডেফিনেশনে কি বলবে, যদি তিন বা তিনের বেশি, তিন বা ততোধিক বিন্দু যদি একই সরলরেখায় অবস্থিত হয় তাহলে এই বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। ওকে, খেয়াল থাকে জানো? তাহলে তিন বা তিনের বেশি, তিন বা ততোধিক বিন্দু যদি একই সরলরেখায় থাকে তাহলে সেই বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। তাহলে ঠিক উল্টোটা, যদি এই তিনটে বিন্দু, তিন বা ততোধিক বিন্দু একই সরলরেখায় না থাকে তখন এই বিন্দুগুলোকে কি বলা হবে, অসমরেখ বিন্দু। তাহলে এই বিন্দু এ বি সি এই তিনটে বিন্দু হলো সমরেখ, কিন্তু এখানে এ বি সি এই তিনটে বিন্দু হলো অসমরেখ। তাহলে তোমরা দেখলে একটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা, দুটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা, তিনটি বিন্দুগামী সরলরেখার সংখ্যা একটিও হতে পারে আবার তিনটিও হতে পারে, তাই তো? এখানে তিনটি সরলরেখা পেয়েছি, তাহলে সর্বাধিক কতগুলো সরলরেখা পাবো?
তিনটি বিন্দুগামী যদি বলা হয় যে সর্বাধিক সরলরেখার সংখ্যা কতগুলি, তখন আমি বলবো কি তিনটি, কারণ সর্বাধিক মানে সবচেয়ে বেশি কতগুলো সরলরেখা পাবো। এই প্রশ্নটা তোমাদের অনেক সময় আসে যে সমরেখ বিন্দু যদি না হয়, মানে যদি অসমরেখ বিন্দু হয়, তাহলে তিনটি বিন্দু দিয়ে কতগুলি সর্বাধিক সরলরেখা বা সবচেয়ে বেশি সরলরেখা পেতে পারি, সেটা হলো তিনটি। তাহলে চলো এবার দেখব চারটি বিন্দু দিয়ে। দেখো চারটি বিন্দু যদি একই সরলরেখায় থাকে সেক্ষেত্রে কি হবে তোমরা জানো, সেক্ষেত্রে এই চারটি বিন্দু এ বি সি ডি, এই চারটি বিন্দু দিয়ে একটাই সরলরেখা পাবো এবং এই বিন্দুগুলোকে তখন বলা হবে কি না সমরেখ বিন্দু, তখন বলা হবে সমরেখ বিন্দু। ওকে, এবার দেখো, এবার যদি এইভাবে থাকে তিনটে বিন্দু এইভাবে একই লাইনে থাকলো আর একটা বিন্দু এখানে থাকলো, তখন কি হবে? তখন দেখো কতগুলো সরলরেখা পাবো। এই একটা তো আমি পেয়ে যাচ্ছি, এই তিনটে বিন্দু দিয়ে একটা সরলরেখা আমি পেয়ে যাচ্ছি। আবার দেখো নাম দিয়ে দিলে আরও বুঝতে সুবিধে হবে। এবার আমি এই দুটোকে যোগ করেও আবার একটা রেখা, আবার একটা সরলরেখা পাবো, বিডিকে যোগ করে একটা পাবো, আবার সিডিকে যোগ করেও একটা পাবো, তাই তো? তাহলে কটা পেলাম? ওয়ান টু থ্রি ফোর, চারটে সরলরেখা পাচ্ছি। তাহলে আরও দেখা যাক আরও কোনো কম্বিনেশন নিয়ে আরও কোনো সরলরেখা পাই কিনা। তাহলে এটার ক্ষেত্রে কটা সরলরেখা পেলাম? একটি, এটার ক্ষেত্রে পেলাম চারটি। এইভাবে কম্বিনেশন করে তার পরের সংখ্যাটাও আমরা বের করতে পারবো। যদি আমি এইভাবে দুটো point নিই এ বি, আর এইভাবে দুটো point নিই সিডি, তাহলে কতগুলো সরলরেখা পাচ্ছি দেখি। এগুলোকে আমি রেখাংশ দিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। ওকে, তাহলে এসি, সিডি, ডিবি আর এবি, দেখো চারটে হয়ে গেল অলরেডি। তাহলে এখানে যদি যোগ করে দিই পাঁচ, আর এই দুটোকে যদি যোগ করে দিই ছয়, দেখো আর কোনোভাবে কোনো বিন্দুকে যোগ করতে পারবে কি? সবাই সবার সাথে কানেক্টেড। তাহলে এখানে কতগুলো সরলরেখা পেলাম না ছটি। তাহলে এই চারটি বিন্দুর সাহায্যে, চারটি বিন্দু সাহায্যে আমরা কতগুলো সর্বাধিক সরলরেখা আঁকতে পারি না ছটি। এখানে আমি রেখাংশ আকারে দেখিয়েছি, এগুলোকে সরলরেখা করে নেওয়া যায়। তাহলে কি এই ছটি রেখাংশ আমরা আঁকতে পারি, সর্বাধিক সরলরেখার সংখ্যা হবে কতগুলো না ছটি, তাই তো? এরপর দেখো পাঁচটি বিন্দু দিয়ে, পাঁচটি বিন্দু একই রকমভাবে যদি একই রেখায় থাকে তাহলে কি হবে? সমরেখ হয়ে যাবে। সর্বাধিক কতগুলো পাবে সেটা দেখো, সেটার জন্য আমরা এইভাবে পয়েন্টগুলো নিচ্ছি।
অনেকভাবে নেওয়া যায়, সব থেকে বেশি সেটা বোঝাচ্ছি। A B C D E. Okay, পাঁচটা বিন্দু নিয়েছি, পরপর দুটো করে যোগ করে যাও। আর আমি রেখাংশ দিয়ে দেখাচ্ছি, সরলরেখা করলে একটু হেজি হয়ে যাবে ছবিটা। তো সরলরেখা তোমরা করে নিতে জানো, দুদিকে উভয় দিকে বাড়িয়ে দেবে, মানে এ বি যখন আঁকছো এইভাবে, এটা হচ্ছে সরলরেখা। ওকে, তাহলে ওইভাবে এঁকে নিতে হবে সবগুলোই। এটা হচ্ছে ডি, এটা হচ্ছে সিডি, এটা হচ্ছে এসি। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পেয়ে গেছো অলরেডি, তাই তো? এরপরে কি করবে, যে কোনো একটা বিন্দু ধরো, এই বিন্দুর সাথে এ বি আর সি কানেক্ট কানেকশন রয়েছে, তাহলে ইকে যোগ করে নাও আর ডিকে যোগ করে নাও, তাহলে আরও দুটো পেলে। এবার বি এর সাথে দেখো এ আছে ই আছে, তাহলে সি আর ডি যোগ করা নেই, সি আর ডি যোগ করে দিলাম, তাহলে আরও দুটো পেলাম। ওকে, এবার ই এর সাথে দেখো একটা সাইড ধরে ধরে এক একটা বিন্দুকে দেখছি, এটার সাথে দেখো এ আছে বি আছে ডি আছে, সিটা কানেকশন নেই। এবার দেখো তাহলে তুমি আরও একটা পেলে, তাই তো? এবার ডি বিন্দুটার সাথে দেখো ই এরও কানেকশন রয়েছে, সি এরও রয়েছে, এ এরও রয়েছে, আবার বি এরও রয়েছে। তাহলে সবার সাথে সি এর ক্ষেত্রেও দেখো এটা রয়েছে ডি এর সাথে, এটা ই, এটা বি, এটা এ। তাহলে সর্বাধিক কতগুলো রেখা পেলাম? পাঁচ দুই সাত, সাত দুই নয়, নয় একে দশটি, তাই তো? দশটি রেখা, দশটি রেখাংশ বা সরলরেখা বলতে পারো। যদি আমরা এইভাবে জুড়ে দিই তাহলে এটা সরলরেখা হয়ে যাবে। তাহলে সর্বাধিক সরলরেখার সংখ্যা কটা পেলাম? দশটি, তাই তো? তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি, যখন তিনটি ছিল, যখন তিনটি বিন্দু ছিল, তিনটি বিন্দু দিয়ে সর্বাধিক সরলরেখার সংখ্যা কতগুলো হয়েছিল? সর্বাধিক সরলরেখার সংখ্যা হয়েছিল তিনটি। এটা বিন্দু, এটা হচ্ছে সর্বাধিক রেখা বা সরলরেখা বা রেখাংশ দুটোর ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। ওকে, এবার চারটির ক্ষেত্রে কটা হলো? চারটি বিন্দুর ক্ষেত্রে সর্বাধিক সরলরেখার সংখ্যা হলো ছটি, পাঁচটি বিন্দুর ক্ষেত্রে সর্বাধিক রেখার সংখ্যা হলো দশটি। ওকে, এটা যদি আমি একটু ভাবি তাহলে ছটি বিন্দুর জন্য কিভাবে বের করব? দেখো আমি বের করে ফেলতে পারবো। তিনটি বিন্দুর জন্য এটা আছে, চারটি বিন্দুর জন্য এটা আছে, পাঁচটি বিন্দুর জন্য। সববার কি করব, যতগুলো বিন্দু বিন্দু তার থেকে একটা সংখ্যা কমিয়ে নাও। তিন ছিল, দুই কমিয়ে নাও, ভাজিত দুই, দুই দুই কেটে গেল, দেখো তিনটি। চারের ক্ষেত্রেও একই রকম, চার, চারের থেকে এক কমিয়ে নাও, তিন বাই দুই, দেখো দুই দুয়ে চার, দুই তিনে ছটি। পাঁচের ক্ষেত্রেও দেখো পাঁচ, পাঁচের থেকে এক কমিয়ে নাও, চার বাই দুই, দুই দুয়ে চার কেটে গেল, দেখো দশটি। তাহলে এটার ক্ষেত্রে কি হবে, ছয়, ছয়ের থেকে এক কমিয়ে নাও, পাঁচ ডিভাইডেড বাই দুই, তাহলে দুই তিনে ছয়। তাহলে সর্বাধিক সরলরেখার কতগুলো পাবো? পনেরোটি, ছটি বিন্দুর ক্ষেত্রে। একই রকমভাবে সাতটি বিন্দুর ক্ষেত্রে কিভাবে পাবো? সাত গুণিত সাতের থেকে এক কমিয়ে নাও, ভাজিত দুই, তাহলে দুই তিনে ছয়।
তাহলে তিন সাতে একুশটি। এইভাবে আমরা যে কোনো অসমরেখ বিন্দু দিয়ে কতগুলো সর্বাধিক কতগুলো সরলরেখা আঁকতে পারবো সেটা কিন্তু বের করতে পারবো, তাই তো? এইভাবে আমরা বের করে ফেলতে পারবো।